নমস্কার বন্ধুরা, হর্ষি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো রোজ দিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। তো প্রথমেই আমি এখানে ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। এখন এই সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে সুজির গুঁড়াটা ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি দিয়ে আমি সুজি নিয়েছি ওই বাটিরই হাফ বাটির টক দই। এখন দইটার সাথে সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। আপনারা কিন্তু আপনারা কিন্তু সুজি আর দইয়ের সঙ্গে চাইলে বেকিং সোডাও দিতে পারেন, আমি আজকে দিলাম না। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি একটা গোটা সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা টমেটো কুচি, দুইটা কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে আদা কুচি করে কাটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সমস্ত কিছু আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই বাটিটাকে সাইডে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, এখন আমি সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই সুজির পাটটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন সুজির একটা পাট নিয়ে আমি অল্প আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। দেখুন, যেভাবে আপনারা রুটি পরোটা বেলেন ওইভাবেই বেলে নেবেন।
আমার এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে টমেটো সস। এখন পুরা রুটিটাতেই আমি ছড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আলুর পুরটা। পুরা রুটিটাতে কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি। পুরা রুটিটাতে আমি আলুর পুর দিয়ে দিলাম। এখন দেখুন বন্ধুরা, আমি সাইড থেকে ধরে এভাবে করে রোল করে নিচ্ছি। আর দুই সাইডে আমি মুখটা করে বন্ধ করে দিচ্ছি, দেখুন চেপে চেপে। এইভাবে করে আমি আর একটা রোলও তৈরি করে নিয়েছি। এখন একটা মোমো মেকারে আমি জল দিয়ে দিলাম, দিয়ে উপরে স্টিম করার জন্য জালিদার কড়াইটাও দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো পাত্রে করতে পারেন, জালিদার পাত্রে ভাপিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে আমি জলটা গরম করে নিলাম। এখন সুজির রোল দুটো আমি বসাই দিচ্ছি। দেখুন দুইটা রোলে আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। দুইটা রোলেই আমি কেটে নিয়েছি, দেখুন এরকম হয়েছে দেখতে। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা কুচি আর দুইটা কাঁচা লঙ্কা কুচি। এখন এর মধ্যে আমার কেটে রাখা সুজির টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এই সুজির টুকরোগুলোকে আমি দুই মিনিট মতো ভেজে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজেই সুজি দিয়ে স্বাস্থ্যকর নাস্তা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়।